ধরনের সুযোগ সুবিধা পাইয়ে দিচ্ছেন, সেই নেত্রীকে লাগাতার ভাবে কুৎসিত ভাষার মধ্য দিয়ে আক্রমণ করছেন বিজেপিরা আর বিজেপির বিরোধী দলের নেতা, বিজেপির রাজ্য সভাপতিরা। আমরা কিন্তু মুখ বন্ধ করে আছি। আমরা Trinamool Congress রা আমাদের নেত্রীর নির্দেশে একবারও মুখ বলছি না, কিন্তু বিজেপি বন্ধ, বিজেপি জেনে রাখো, Mamata Banerjee র বিরুদ্ধে যদি কোনো ধরনের কুৎসিত বক্তব্য রেখেছ যে পেটের ভিতর থেকে আওয়াজটা বেরোবে, সেই পাঁজর ভেঙে দিব, তোমাদের সেই পাঁজর ভেঙে দিব। জেনে রাখো, যদি Mamata Banerjee র বিরুদ্ধে কোনো কুৎসিত মন্তব্য করার চেষ্টা করেছো, তৃণমূলের বিরুদ্ধে যদি কোনো রকমের কুৎসিত মন্তব্য রাখার চেষ্টা করেছো, আর জাতপাতের নামে আমাদেরকে ভাগ করছো, আমাদের তুমি ভাবছো ইতিহাস 300 বছরের পশ্চিমবঙ্গের আমরা জাত পাতের নামে ভাগ হয় না, আমরা হিন্দুর নামে ভাগ হয় না, আমরা মুসলমানের নামে ভাগ হয় না। এটা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি। এখানে নজরুল ইসলামের জন্ম, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম, এখানে রামমোহন রায়ের জন্ম, এখানে স্বামী বিবেকানন্দের জন্ম। এই মাটিতে মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বোস, মাস্টার দা সূর্য সেন, আশফাকুল্লাহ খানের মতো বিপ্লবীরা জন্মগ্রহণ করে ইংরেজকে তাড়িয়েছিলেন। আর তুমি ভাবছো জাত পাতের নাম বলে আমাদের মধ্যে ভাগ করে আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবে বন্ধু বিজেপি। যে মুখ দিয়ে হিন্দু মুসলিম বলবে, সে মুখের সমস্ত দাঁত কপাটি ভেঙে দিব তোমাদের, তোমাদের সমস্ত চিঠি ফিরে দিব, যে চিঠি দিয়ে তোমরা কুৎসিত মন্তব্য করার চেষ্টা করবে। আর পাশাপাশি ভাবে দুই দালালকে বলতে চাই, চৌরঙ্গি মোড়ের মাঠ থেকে এখানে আমরা লক্ষ্য
নিয়মিতভাবে বিজেপির যিনি নেতা, রাজ্যের বিরোধী দলের নেতা, এখানকার যে একটা হাফ প্যান্ট পরা মন্ত্রী হয়েছেন কেন্দ্রের, আর বিজেপির কর্মীরা জননেত্রী যিনি গোটা ভারতবর্ষের মানুষের মন জয় করেছেন, অন্তরে স্থান নিয়েছেন, তাকে কুৎসিত ভাষায় আক্রমণ করছেন, জাতপাতের নামে মানুষকে ভাগ করে দেবো একটা ঘৃণ্য চক্রান্ত করছেন, Mamata Banerjee কে মমতা বেগম বলে কটাক্ষ করছেন। সে কারণে বলেছি যে পাঁজর যে পেটের ভিতর দিয়ে কথাগুলো বেরাচ্ছে, সে পাঁজরটা ভেঙে দিবে।
আর তিনি গত 3 বছর ধরে এইসব কথা বলে যাচ্ছেন, কার ঠ্যাং ভাঙবো, কার হাত ভাঙবো, কাকে বাড়িতে ঘেরাও করে রাখবো, কিন্তু আমরা কার্যত কিছু দেখতে পাচ্ছি না। আর ওনাকে আমি এখান থেকে চ্যালেঞ্জ করছি, উনি শুভেন্দু অধিকারী বা বিরোধী দলনেতার গায়ে একটা টাচ করে দেখান, ওর ঠ্যাং ভেঙে ইংলিশ বাজার শহরের যে প্রাণকেন্দ্র মালদার, সেখানে ঝুলিয়ে দেবো।